শাহজালালের তলোয়ার আমরা কুশবদ্ধ করে রেখেছি ঠিক আছে, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম ওই তরবারিতে জং ধরে নাই এখন।
Ya Hak, Ya Hak, Ya Hak,
মুসলমানদের ইতিহাস যদি জানতে চান তাহলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ দুই দিন বন্ধ রেখে একটি ইতিহাসের বই পড়ে নিন, তাহলে জেনে নেবেন বখতিয়ার খিলজি কে ছিলেন, তাহলে জেনে নিতে পারবেন সুলতান মোহাম্মদ Gauri কে ছিলেন, জেনে নিতে পারবেন সুলতান Mahmud Ghaznavi কে ছিলেন, জেনে নিতে পারবেন সুলতান সিলহেদ Shahjalal কে ছিলেন।
Ya Hak, Ya Hak, Yürekte zikir var, kalpte ilim var, beslenir iman. Her yer ihtilaf, şer ve istila, bence bir liman.
আমরা তো আমাদের ইতিহাস বলতে গেলে রাত হয়ে যাবে, ইতিহাস শেষ হবে না।
Gerçekte kitapta yazılı bu Kur'an. Dur bak burada Flow Mus'ab anlatır kitap, yalan ve hakikat, cabası tarikat.
ইকবালকে জিজ্ঞাসা করুন, আল্লামা ইকবালকে, তিনি আমাদের ইতিহাস আমাদেরকে নয়, তিনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের ইতিহাস বলেছেন যে আল্লাহ, আমরা দুনিয়াতে বাঁচতাম এই আশা নিয়ে যেন তোমার বিরুদ্ধে যে কথা বলে তার গর্দান উড়িয়ে দিতে পারি।
Sana yobaz derler. Ya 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 bence bir liman.
আমরা মরতাম এজন্য যে আমাদের মরা লাশের উপর তোমার ইসলামের বিজয় পতাকা উড্ডীন হতে পারে।
Gerçekte kitapta yazılı bu Kur'an. Dur bak burada Flow Mus'ab anlatır hak kitap, yalan ve hakikat, cabası tarikat.
আমাদের ইতিহাস যদি জানতে চান তাহলে আমাদেরকে জিজ্ঞেস করুন। শাহজালালের তলোয়ার আমরা কুশবদ্ধ করে রেখেছি ঠিক আছে, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম ওই তরবারিতে জং ধরে নাই এখনো।
Sana yobaz derler, böyle olmaz derler. Onlar gibi düşünmedikçe çoban.
আরে আমরাই তো শাহজালালের উত্তরসূরি, আমরা তো আমরা তো সৈয়দ আহমদের উত্তরসূরি। বালাকোটের রক্তের ফুটা থেকে আমাদের জন্ম হয়েছে।
Bu benden bir davet, nefse ikamet, hem de tek çare. Bu hayat imtihan, şeytanın.
ভারতের দক্ষিণ দিক থেকে Maratha সাম্রাজ্য এবং উত্তর পশ্চিম দিক থেকে পাঞ্জাবের শিখ সাম্রাজ্য একত্রিত হয়ে ভারতের জমিন থেকে আল্লাহর দিন এবং মুসলমানদের নাম ও নিশান মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেরোশো শতাব্দীর মুজাদ্দিদকে প্রদান করলেন। সেই মুজাদ্দিদ হচ্ছেন আমাদের মুর্শিদ, আমাদের সিলসিলার প্রখ্যাত বুজুর্গ আমিরুল মুসলিমিন শহীদ বালাকোট সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহি আলাইহি। সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহি আলাইহি তাসাউফের খানকায় বসেছেন, তিনি ইলম অর্জন করেছেন।
Bu benden bir davet, nefse ikamet, hem de tek çare.
কিন্তু যখন দিনের পথে, যখন আল্লাহর দিনের জন্য, মুসলমানদের জন্য, এই জমিনে ইসলামের অস্তিত্ব রক্ষার জন্য প্রাণ দেওয়ার প্রয়োজন হয়েছে, রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে, অন্য কোনো আলিম বের হয়েছেন কিনা জানি না, কিন্তু একজন ব্যক্তি বের হয়েছিলেন এবং বালাকোটের জমিনে তার শির মুবারক কতল করে আল্লাহর দিনের জন্য হক আদায় করে এসেছিলেন।
Bu hayat imtihan, şeytandan intikam, sayısız iltifat. Gülmeden dağlara kar yağar vatankar, Allah asla seni satmaz. Düşünce kalkmalısın, çukurla kalmalısın, desin hep kalp atışın. Günahla eskilerle, daha gençsin derler. Bu hayatta sandıklar sürükler direnler. Senden bir istirham, devamlı istiğfar, gereken itibar.
তিনি হচ্ছেন আমাদের মুর্শিদ আমিরুল মুসলিমিন শহীদ বালাকোট সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহি আলাইহি।
İçimde Allah, dilimde Allah, zikrimde Allah, Fikrimde Allah, aklımda Allah, aşkımda
সম্মানিত হাজিরিন, সত্য ন্যায়ের পথে আমাদের এই যাত্রা, সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজেয়, আমরা অমর, তাওহীদি সুরা করেছি পান, বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র সতেরো ঘুড় সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উথাল সুরমা হয়েছি পার। করেছে আনত দুশ্মন শির, তরবারি নয় শুধু তাকবীর, সেই নাদে আজও জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ ঘুষে অবিরাম, সেই গৌরব সেই তাকত, সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। ঠাকুর দিঘির গাঠে আজও গাহে কুমিরের দল খান জাহান। বালাকুটি গাজী শুয়ে আছে হেতা ইসলামাবাদে নিজামপুর, শরীয়তপুরে আজও বনে সেই জালিমের সাথে জিহাদি সুর। নিযুত অরির উদ্যত শির ধুলায় মেটালো যে মহান বীর, হেথায় ঘুমায় সে কামিল পীর, মস্তান গড়ে শাহ সুলতান।
Bu benden bir davet, nefse ikamet, hem de tek çare.
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কতুব কামান, শির দিছি তবু দেইনি আমামা, প্রাণ দিছি তবু দেইনি মান।
Bu hayat imtihan, şeytandan intikam, sayısız iltifat.
শত্রু মুক্ত করিতে ওয়াতান, অকাতরে খুন করিয়াছি দান, এই শির নত করিনি কোথাও, উচ্চ রেখেছি জয় নিশান।
Gümledin dağlara kar yağmak ancak Allah asla seni satmaz. Düşünce kalkmalısın, şükürle kalmalısın, desin hep kalp atışın.
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান।
Günahla esti yerler, daha gençsin. İşimde Allah, dilimde Allah, zikrimde Allah.